কয়েকদিন আগে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ জেলায় কংগ্রেসের একটি সভায় একজন প্রবীণ কংগ্রেস নেতা "আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি" এই গানের দুটি লাইন গেয়েছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের হিন্দুত্ববাদী সরকার তাদের বিরুদ্ধে, এই প্রবীণ নেতার বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এটা শুধুমাত্র আমার সোনার বাংলা কিংবা আমাদের জাতীয় সঙ্গীত বলে কথা নয়, এটি বাংলা ভাষাভাষী মানুষের উপর একটি চূড়ান্ত আঘাত। বিগত কয়েকদিন আপনারা, কয়েক মাস আপনারা প্রত্যক্ষ করছেন, ভারতের হিন্দুত্ববাদী সরকার বাংলা ভাষাভাষী মানুষের উপরে বিভিন্নভাবে বিভিন্ন রকম দোষারোপ এবং বৈষম্যমূলক আচরণ করছে, যেটা অত্যন্ত গর্হিত এবং আমরা এই বিষয়ে মর্মাহত এবং ক্ষুব্ধ। আজকে আমরা এখানে সমবেত হয়েছি ভারতের আসাম রাজ্যের সেই ঘটনার সাথে, সেই ঘটনার প্রতিবাদে এবং আমাদের জাতীয় সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, বাংলা ভাষার প্রতি যে বিরূপ আচরণ করা হয়েছে, সেই বিরূপ আচরণের প্রতিবাদে এবং তাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য আমরা আজকে শহীদ মিনারে সমবেত হয়েছি। আপনারা আরও জানেন, ভারতের বাংলা ভাষাভাষীরা আজ সন্ধ্যা 7টায় সকলে যে যেখানে আছে সেখান থেকে "আমার সোনার বাংলা" এই গানটি গাইবে। তাদের সাথে সংহতি প্রকাশ করে আমরা শহীদ মিনারে সমবেত হয়েছি। বাংলাদেশ আবৃত্তি ফেডারেশনের পক্ষ থেকে আমরা এখন আমাদের প্রাণপ্রিয় জাতীয় সঙ্গীত আমরা সবাই গাইব একসাথে, তাদের সাথে সংহতি প্রকাশ করে। আমরা এখন সবাই জাতীয় সঙ্গীত গাইব।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ছায়া কি মায়া তোর, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।